আজকে আমরা এসেছি বিটেক পিঠা উৎসব চোদ্দশো বত্রিশে। In this video I'll show the whole environment here. By the way, আজকে পারফর্ম করবে আকর্ষণীয় ব্যান্ড Odd Signature.
তুমি কি জানো না, তুমি কি বোঝো?
গাইস, বিটেকের পিঠা উৎসব সেই দুই হাজার ষোলো সাল থেকে চলে আসতেছে, প্রায় দীর্ঘ নয় বছর ধরে এটা চলছে। তো আমরা এটা একটু ব্রিফ হিস্টোরিটা জানার ট্রাই করবো যে কিভাবে এটা শুরু হলো। তো আজকে আমার সাথে কিছু সিনিয়র ভাইয়েরা আছে বিটেকের।
কিশোর সাহা।
কোন ব্যাচ?
ফোর্থ। আসলে শুরুর গল্প খুবই সহজ। দুই হাজার ষোলো সালে আমরা নভেম্বরের শুরুতে আমার সাথে আমার সিক্স ব্যাচ এবং ফিফথ ব্যাচের কিছু জুনিয়র ছিল। আমি টিউশনি বেতন পাই ওদিন। তো আমরা নতুল্লাবাদ থেকে আসতেছিলাম, আসবার পথে দেখলাম এক আন্টি একদম শীতের শুরুতে কিছু পিঠা নিয়ে বসে রাস্তার মাঝখানে। তো আমার পকেটে টাকা, যেটা হয় বাড়ি ছেড়ে অনেক দূরে আসি, পিঠা খাওয়া হয় না। বললাম পিঠা খাও সবাই, ওরা পিঠা খাইলো। পিঠা খেয়ে আসার পথে আমরা চিন্তা করতেছি শুধু তো আমরা গেলাম, আমাদের ক্যাম্পাসের ভাই বোনরা তো খেলো না। আস্তে আস্তে ক্যাম্পাসের সামনে যখন আসলাম আমরা ডিসিশন নিলাম, ওকে একজন আন্টিকে হায়ার করে আনবো, ক্যাম্পাসের ভিতরে বসে পিঠা বানাবে, ক্যাম্পাসে সবাইকে নিয়ে আমরা খাবো। ক্যাম্পাসের ভিতরে ঢুকে আমার মনে হলো why only আস, পুরো শহরকেই তো আমরা পিঠা খাওয়াইতে পারি। দেন সেই জায়গা থেকে শুরু করলাম, অ্যান্ড অফকোর্স সৃষ্টিকর্তার রহমতে আমরা এটা কন্টিনিউ করতে পারতেছি।
শুধু কি হিস্টোরি জানলে কাজ হবে? রাইট now আমরা ভিজিট করবো স্টলগুলো এবং ট্রাই করবো পিঠা। So let's go. Hi, right now আমি আছি পৌষ পার্বণে। আজকে খুব ভালোই রাশ, because of আজকে পিঠা উৎসবের সেকেন্ড। আমি আছি সাত পত্রিকায়। I don't know এই নামের মানে কি। রাইট now আমি আছি গরম কর্নারে, যেখানে সবাইকে গরম করে দেওয়া হয় পিঠা আর কি। গরম কর্নারে ইয়ামিন ভাইয়ের কাছে। ইয়ামিন ভাই, আপনারা কি গরম করছেন এখানে?
জি ভাই, আমাদের এখানে সবকিছু গরম। আমি আপনি সহ সকল ধরনের পিঠা সবাইকে গরম করা যায়। আমাদের আছে অত্যাধুনিক মানের ইঞ্জিনিয়ারিং ওভেন, এটাতে সকল ধরনের পিঠা গরম করা যায়।
সো ইয়ামিন ভাই, আজকে আমাদের কি গরম করে খাওয়াবেন?
আজকে তোমাদের জন্য রয়েছে ইঞ্জিনিয়ারিং মাছ পিঠা, যেটা আমাদের রুই মাছের পুর দিয়ে তৈরি করা হয়।
মাছের পিঠা?
একটা মাছ পিঠা খাওয়া মানে একটা রুই মাছের মাথা খাওয়া। আর এই মাছগুলো আমাদের লেকের থেকে তোলা হয়েছে।
ওয়াও, আচ্ছা তাহলে মাছ খাওয়ান
এই ভাইকে একটু গরম করে দাও।
ভাই। বড়টা দেন ভাই, বড়টা দেন, সাইজ কম তো এটার, ছোট। এখন আছি নকশি উঠোনে। You know the name,
নাম ছিল তার গুলবাহার।
Tokjal and coffee house. ওদের স্টলগুলোর নাম অনেক ইউনিক ছিল, রাইট?
তুমি কি বোঝো না, তোমার দু চোখেতে এ হৃদয় গলে হবে।
আরে আরে, এই আরে কেন? এই ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ।
এখান থেকে নামাও, মঞ্চ থেকে নামাও। কে নি?
আরে।
আরে শীতে দেশে লারা আর পশম গুলা খারা, আরে শীতে দেশে লারা এই পশম গুলা খারা, ল্যাপের তলে একসের ঠান্ডা লাগে, পানি একসের ঠান্ডা লাগলে কাইটা ওঠে পরান্ডা, হগল উঠে গেছে দাদু আমার কান্দে। আমি আসলে একদমই আনঅফিসিয়ালি আসছি এইখানে, এইসব পাঁচ মিনিট আগে আমার প্ল্যান হইছে যে ঠিক আছে আমার মানুষগুলোর সাথে যদি আমি দেখা না করি তাহলে কারা করবে? Thank you so much. আমি জাস্ট একটা সারপ্রাইজ সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদের এখানে আসছি।
রাইট now স্টেজে পারফর্ম করছে ওর সিগনেচার।
আমাদের সব স্বপ্নের রং দেখো আলোয় মিশে বেড়ায়, স্বপ্নের আকাশে কালো মেঘে সেই সূর্য হারায়। আসল ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিয়ে গল্প কারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পটা। কবিতা ছন্দে শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।